আজকে আপনাদেরকে এমন একটি টিপস দিচ্ছি, লজ্জাবতী গাছ। অনেক প্রকারের লজ্জাবতী গাছ রয়েছে। কোন লজ্জাবতীর গাছটা কিভাবে সেবন করলে আপনাদের মার্দামি শক্তি একশো গুণ বাড়বে, সেই নিয়ে আজকে আলোচনা করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আমি জানতে চাচ্ছিলাম, এই সাভারে রাস্তা দিয়ে হাঁটে যেতে লাগলে অনেক লাল লজ্জাপতি গাছ দেখা যায়, ক্যান্টনমেন্টের দুই সাইড দিয়ে লজ্জাপতি গাছ আর লজ্জাপতি গাছ হাউসফুল।
হুম হুম
তো এখন আমি জানতে চাচ্ছিলাম যে লজ্জাপতি গাছ, কোন লজ্জাপতি গাছ খেলে পুরুষের উপকার হয় সেইটা সম্বন্ধে আপনি একটু জানাবেন। বা লজ্জাপতি গাছ, যেমন লাল লজ্জাপতি গাছ রাস্তাঘাটে দেখা যায়, কিন্তু সাদা লজ্জাপতি গাছ কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না, খুব কঠিন। তা এই লজ্জাপতি গাছ সম্বন্ধে আপনি কিছু আমাদের জানান।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটা হয়েছে যে আপনি প্রচুর পরিমাণ লজ্জাপতি গাছ দেখেছেন আর অনেক গল্প শুনেছেন যে লজ্জাপতি গাছ দিয়ে মাতলামি শক্তি বাড়ানো যায়, বা ক্যানভাসারের কাছেও আপনি শুনেছেন যে লজ্জাপতি গাছের মূল বা গাছটা যদি মাজায় বাঁধা থাকে তাহলে নাকি ঘন্টার পর ঘন্টা স্ত্রী সঙ্গমে থাকা যায়, আপনার মণিবীর্য সহজে বেরিয়ে আসে না। তো কথা সত্য, কথা সুন্দর, কথা সত্য কথা, এবং আপনি শুনেছেন কথাও সত্য। তো আমি আজকে লজ্জাপতির বিস্তারিত আলাপ করব আপনাকে। এই লজ্জাপতি সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আমার এই সত্য সাধুবাণীর চ্যানেলের যারা ভিউয়ার্স রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব কথাগুলি একটু ধৈর্য সহকারে শুনবেন, কারণ কথা, প্রত্যেকটা কথাই কিন্তু মূল্যবান।
হুম
আমরা প্রচুর পরিশ্রম করে এই গরমের মধ্যে আপনাদের জন্য কিন্তু আমরা সময় বের করে আপনাদেরকে কিছু কথা জানানোর জন্য, কিছু কথা বলার জন্যে আমরা আসি, আপনাদের মাধ্যমে আমরা প্রকাশ করি। কারণ আল্লাহ পাক উনি নিজেই ঘোষণা করেছেন, তুমি যা জানো তা লোক সমাজে প্রকাশ করো, যেন তোমার এই কথার দ্বারা মানুষ উপকৃত হয়। আর এমন কিছু বলো না যেন তোমার কথায় মানুষ উপকৃত হয় না। তো যেই কথা, যেই কাজটা আপনি জানেন এই কাজটা মানুষ পাইলে উপকৃত হবে, সেই কথাটা আপনি জনসম্মুখে প্রকাশ করে দেন। আপনার গোপন রাখার কোনো প্রয়োজন নেই, কারণ আজকে আছি কালকে নাই। তখন আমি একটা জিনিস জানতাম, আমার ছেলেকেও বলে যেতে পারলাম না।
আমার মনে কষ্ট রয়ে গেল। আমার সারা জীবন আমার ছেলে বলবে আমার বাবা এই জানতো সেই জানতো, আমাকে কিছুই বলে গেল না। এখানে কিন্তু আমি একটা অপরাধী হয়ে গেলাম। তো সেই ভাবনাটা ভেবেই কিন্তু আমি আমি যতটুকু শিখেছি, যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, আমি বিভিন্ন প্রকারের বই বই পড়েছি। লোকমান হেকিম সাহেবের, লোকমান হেকিম কিন্তু শুধু একজন কবিরাজ নন, উনি একজন নবী ছিলেন। তার বই সম্পর্কে আমি বই পড়েছি, তার অনেক বই পড়েছি। এই পৃথিবীর বিখ্যাত একজন কবিরাজ রয়েছে যা যার নাম জালিনুর, আমি তার বই পড়েছি। এবং ভারতে একজন বিখ্যাত পণ্ডিত যার নাম খোকা পণ্ডিত, যার শত সহস্র বই লেখা রয়েছে, আমি তার বই পড়েছি। অনেক দামি দামি বই, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দাম, ওইগুলি বই কিনে আমি পড়েছি। তো সেইখান থেকে আমি যতটুকু জেনেছি, যতটুকু শিখেছি, ততটুকুই আপনাদের মাঝে প্রকাশ করছি। তো আসেন, আমার ভাইজান বলেছে যে উনি ঢাকাতে যা যাতায়াত করেছে, ঢাকার হ্যাঁ ক্যান্টনমেন্টের কথা বলেছেন, হ্যাঁ ঢাকার সাভার ক্যান্টনমেন্টের এদিকে প্রচুর পরিমাণ লজ্জাপতি গাছ দেখা যায়, লাল লজ্জাপতি।
সাভার ক্যান্টার
তো লাল লজ্জাপতি বলেই হেলা করার কিন্তু কিছু না। এই যে লাল লজ্জাপতি, আপনি লাল লজ্জাপতির যে ফুল ফোটে, আপনি লাল লজ্জাপতির ফুল পাঁচটা থেকে সাতটা ফুল যদি আপনি পানে পেঁচিয়ে সেবন করেন, তাহলে আপনার বীর্য সুপার গ্লো আঠার মতো শক্ত হবে। একদিন সেবন করলেই হবে না। এই লাল লজ্জাপতির যে গোড়াটা রয়েছে, মূলটা, মূলের ছালটা তুলবেন, পাঁচটা সাতটা মূলের ছাল তুলবেন। তোলার পরে যাদের দেখবেন যে পুরুষ মানুষেরও কিন্তু বীর্য পাতলা হয়ে গেছে, চুনের পানির মতো বের হয়, তারা এই পাঁচটা সাতটা লাল লজ্জাপতির মূল নিয়ে এই মূলের ছালটা তুলবেন, তুলে এটাকে ভালো করে থেতলে হাম্বল তিস্তায় এর রসটা বের করে তারপরে এক গ্লাস করে পানি এভাবে সাত দিন খাবেন। দেখবেন আপনার এই যে সাদা পানির মতো যে বেরিয়ে আসে, এটা চিরতরে বন্ধ হয়ে যাবে। কারণ যাদের সাদা পানির মতো বেরিয়ে আসে চুনের পানি, তাদের শরীরে কিন্তু শক্তি থাকে না, তাদের রুচি থাকে না, তারা কিন্তু দিনে দিনে এক ধরনের দুর্বল হয়ে যায়, আর তার স্ত্রীর কাছেও সে সম্মান পায় না।
দুর্বল হয়ে যায়।
লজ্জার কিছু নেই, আসলে জানতে হয় বিষয়টা।
এটা নাইনটি পার্সেন্ট মহিলাদের কাছে
হ্যাঁ, এটা নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কথা সত্য আপনার, নাইনটি পার্সেন্ট। তো সেক্ষেত্রে আপনারা এই রোগটা যদি কারো হয়ে থাকে বা কারো হয় নাই, যার হয় নাই সেও কিন্তু কথাগুলি শুনছেন, আর কথাগুলি যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই যে আপনারা এই কথাগুলি আরও দশজনকে জানিয়ে দেন, আর যদি চান ভিডিওটা শেয়ার করে দেন, তারাও যেন জানতে পারে। কারণ আপনার একজন বন্ধু সে যদি লজ্জা পায় তাহলে কিন্তু আপনারও লজ্জা। সেক্ষেত্রে আপনি আপনার বন্ধুকে এই টিপসটা জানানোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। এখন আসেন সাদা লজ্জাবতী। সাদা লজ্জাপতি পাওয়াটা কিন্তু খুব দুষ্কর। সাদা সাদা লজ্জাপতির যে কোনো অংশ এক ইঞ্চি, সাদা লজ্জাপতির যে কোনো অংশ এক ইঞ্চি কেটে যদি আপনি মাজায়, ঠিক নাভির বরাবর, নাভির বরাবর নিচে, নাভি থেকে চার আঙুল নিচে যদি আপনি এই সাদা লজ্জাপতির যে কোনো অংশ এক টুকরো আপনি সাদা সুতো, সাদা সুতি সুতো দিয়ে বেঁধে দেন, তাহলে আপনি না খুলে দেওয়া পর্যন্ত আপনার মণি নষ্ট হবে না, বের হবে না। এটার এত গুণ, এত ক্ষমতা, কিন্তু এটা আপনি কোথায় পাবেন? এই গাছটা পাওয়াটা একটু ভাগ্যের ব্যাপার, এই গাছটা পাওয়াটা নসিব লাগবে। এই গাছটা কিন্তু লাল লজ্জাপতি যেরকম লতা পাতা বেয়ে যায়, ওই গাছটা এরকম যায় না।
এটা খারাপ,
ওই গাছটা শুধু একটা করে গাছ খাড়া হয়ে থাকে, সাদা হয়ে, এটা খাড়া হয়ে থাকে।
মানুষের ছায়া পড়লেও বন্ধ হয়ে যায়,
এইটা যদি আপনার লাল লজ্জাপতি দেখবেন, হাতে ছোঁয়া দিবেন পাতাটা বেঁকে যায়। আর সাদা লজ্জাপতি মানুষের ছায়া শুধু না, যে একটা মানুষের পায়ের আওয়াজ যদি সে শুনতে পায় তাহলে সে নুয়ে পড়ে, তাকে সে দেখা দেয় না, তার এত লজ্জা।
ডাল পর্যন্ত
এই সাদা লজ্জাপতির যতটুকু লজ্জা, আপনি যদি সেই গাছটাকে ব্যবহার করতে পারেন, আপনার বীর্যমণিরও ততটুকু লজ্জা হবে বেরিয়ে আসতে, ততটুকু লজ্জা হবে বেরিয়ে আসতে, সহজ সহজে বেরিয়ে আসবে না। এই মণিটাও সেরকম লজ্জা পাবে। এখন এটা কোথায় পাবেন? এটা পাহাড়ি এলাকায় পাওয়া যায়, বড় বড় পাহাড়, সেই পাহাড়ের মধ্যে যেখানে মানুষের চলাচল কম সেখানে পাওয়া যায়। অনেক ক্যানভাসাররা বলে যে আমাদের কাছে সাদা লজ্জাপতি আছে, তারা সাদা গাছও দেখায়। এই সাদা গাছ দেখায় কোথায়? দেখালো একটা গাছ রোপণ করলো, এটা কিছুতে ঢেকে দিল, এটা সাদা হয়ে গেল।
কিন্তু অনেক লতা পাতা। আসলে এটা সাদা লজ্জাপতি না, সাদা লজ্জাপতির একটাই ডাল, একটাই গাছ, তার কোনো ভাই বেড়াদার নাই, সে একাই একশো, সে বিশাল লজ্জাপতি। আর সেই লজ্জাপতিটা যদি আপনি কোনো কবিরাজের দোকান থেকে সঠিকটা কিনে নিতে পারেন, তাহলে আপনার ভাগ্য ভালো যে আপনি সারা জনম ব্যবহার করতে পারবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারে,
যেমন পারদ খাইলে মানুষের
মর্দামি শক্তি বেড়ে যায়,
মারদামি শক্তি বেড়ে যায়, কিন্তু এর একটা ক্ষতি আছে, এটা যে কোনো জায়গা দিয়ে ছিদ্র হয়ে বেরিয়ে যেতে পারে। যদি আপনার চোখ দিয়ে বেরিয়ে যায়, আপনার চোখ সারা জীবনের জন্য অন্ধ। যদি পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে যায়, তাহলে আপনি সারা জীবনের জন্য পঙ্গু, কারণ আপনার হিজড়া, আপনি হিজড়া হয়ে যাবেন।
পঙ্গু বেহাল হয়ে যাবে।
তো যাই হোক, কথা আর বাড়াতে চাচ্ছি না, আজ এ পর্যন্ত। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।